যেসব যুবক যুবতীরা এই কাজটা করছেন সেটার স্যাটিসফ্যাকশন আপনারা পাচ্ছেন না। দেখবেন এই জাতীয় মানুষেরা হাতের মধ্যে গাদা গুচ্ছের শিকড় বাকড় এগুলো পরে থাকেন, না জেনেই তারা ব্যবহার করেন। দেখুন, শিকড় বাকড় তারও তো একটা প্ল্যানেটের সঙ্গে কানেকশন আছে, কম থাকুক আর বেশি থাকুক আছে তো। শুধু তাই নয়, এবং কিছু জায়গায় দেখলাম কসমেটিক স্টোনও ধারণ করে আছে, মানে নীলার মতো কিন্তু নীলা নয়, পলার মতো কিন্তু পলা নয়। এইগুলো ধারণ করার পরেই তার মধ্যে যতটুকু পজিটিভিটি সেটুকু ড্রেন আউট হয়ে যাচ্ছে। অতঃপর জন্ম তারিখ সঠিক জানা নেই, যদিও তারিখ জানে তার সময় ঠিক নেই। এই জাতীয় ভাগ্য পরীক্ষা যখন আমরা লগ্নকে অ্যানালাইসিস করি তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে লগ্ন চার্ট তার মধ্যে লগ্নটাই ওভারল্যাপ করে যায়, যার জন্য যার প্রতিকার দেওয়া হয় হয়তো আদৌ তার জন্য সেটা সুটেবল নয়। আমরা যার জন্য প্রতিটা মানুষের যখন কোনো কেস স্টাডি করি, দেখুন কি আশ্চর্যের একটা ব্যাপার যে শুধুমাত্র লগ্ন চার্ট দেখে কোনো রত্ন বিধান করা উচিত নয়, যেটা আজকে হচ্ছে। এই আমি কালকেই একটি জিনিস একটা কেস দেখলাম যেখানে রবি অত্যন্ত শুভ জায়গায় বুধযুক্ত দশম স্থানে বৃশ্চিক লগ্নের জাতক, তাকে একটি চুনি অবশ্যই দেওয়া যেত। এবারে আমার এক অ্যাস্ট্রোলজার পয়েন্ট আউট করলো যে নবাংশ চার্টে রবি সপ্তমপতি হয়ে ষষ্ঠ স্থানে অবস্থান করছে, অতএব এই রবিকে কোনো রকম প্রতিকার করলে এই রবি কিন্তু বিবাহিত জীবনের সর্বনাশ করে দেবে। তাহলে এখানে কি দাঁড়ালো যে আমরা যদি শুধু লগ্ন চার্ট দেখে কবাত করে একটা স্টোন দিয়ে দিতাম, দেখে তো মনে হচ্ছে ভালো জায়গায়, এবার ডি নাইনে গিয়ে দেখা গেল সেই রবির অবস্থান ভালো নয়। তারপরে তার প্রতিকার বাধ্য হয়ে তখন একমাত্র বৃহস্পতির একটা টোপাজ আর তার সঙ্গে চার পাঁচটা বিশেষ রুদ্রাক্ষ দেওয়া হলো। আশা করি এগুলো যদি ধারণ করে নিশ্চয়ই সেই জাতকটি ভালো থাকবে। আমাকে বারে বারে অনুরোধ করছিল যে রুবিটা কি পরা যাবে না, আমরা আপনার নিজের রিস্কে পড়বেন, আমরা দিতে পারছি না বলে। আমাকে তো একটা অনেক বড় অ্যাস্ট্রোলজার বলেছে, আমরা ভাই আমরা তো অত বড় নই, মাঝারি সাইজের, তো আপনি যদি মনে করেন নিজের দায়িত্ব ওটা করতে পারেন। তো এই হলো ব্যাপার যে যারাই মনে করুন অনাবশ্যক স্টোন পরে আছেন, না পরে থাকুন, তাও ভালো থাকবেন। শুধু শুধু স্টোন ব্যবহার করে শরীরকে বিপদে ফেলবেন না, জীবনকে।
তো যাদের মনে করুন যা স্টোন আছে, টাইম বিং কিছুদিনের জন্য একটু রিমুভ করে রাখুন, ধরুন মাসখানেক একটু রিমুভ করে রাখুন। আর কিছু যখন যখন জানবেন না, একটা পাঁচমুখী রুদ্রাক্ষর মালা শরীরে ধারণ করে চুপচাপ বসে থাকুন কিছুদিন, কর্মে ফোকাস করে চালিয়ে যান। সকালবেলা ঘুম থেকে উঠে কি করবেন? প্রথমে স্নান অভ্যেস করবেন। দেখবেন আপনাদের অনেকেরই সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করার অভ্যেসটাই নেই। তারপরে সূর্যদেবকে জল দিয়ে ভূমিতে বসে যোগাভ্যাস করবেন, একটু শরীর চর্চা করবেন। এই যে হাতের মধ্যে আমরা স্ট্রোকগুলো বলেছি বিভিন্ন সময়, এইগুলো কিন্তু অভ্যেস করবেন। মঙ্গলটা আপনার অ্যাক্টিভেট হবে। অতঃপর আপনি সূর্য প্রণাম করে দিনের কাজ আরম্ভ করবেন। স্নান যখন করবেন, স্নান শেষে এক মগ জলে একটু হলুদ দিয়ে এই কপালের এখান থেকে ঢেলে দেবেন। এটা ডেলি করবেন। শুধু শুক্রবার দিন একটু গোলাপ জল দিয়ে দেবেন। আর হচ্ছে পোশাকটা অতি অবশ্যই যে দিনের যে কালার, তার এনার্জিটাকে ব্যবহার করুন, তার এনার্জিটাকে ব্যবহার করুন। তাতে যদি আপনার কোনো দেখবেন লগ্ন সাপোর্টও না করে, কিন্তু দিনের কালারটা কিন্তু আপনাকে সাপোর্ট করে, সেই দিনটাতে আপনাকে কিন্তু পজিটিভ রাখবে। হাতে আপনি মনে করুন টাইম বিং কিছু নেই, কিন্তু একটা রুদ্রাক্ষর মালা শরীরে রক্ষা কবচ হিসাবে, যেটা বলছি আমরা অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু ক্যালকুলেশন করে বলছি। যখন আপনি আপনার অ্যাকচুয়াল সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসবেন, তখন তার মধ্যে বিশেষ রুদ্রাক্ষ আমরা অ্যাড করব। তখন যদি কোনো স্টোনের প্রয়োজন হয় তখন দেব। স্টোনের মধ্যে একমাত্র আমি দেখলাম যে মুক্ত, মুক্তকে যদিও স্টোন বলা উচিত নয়, মুক্ত আর টোপাজ যদি ভুল জায়গায়ও এর ব্যবহার হয়, মানে ডিস্টারবেন্সের চান্স কম। আরেকটা যেটা রত্ন, যেটাকে আমি উপরত্নই বলি, যেটাকে ফিরোজা বলা হয়, এই ফিরোজাটা কিন্তু আপনারা যোগ যে কোনো রাশি লগ্নের মানুষ এটা ব্যবহার করতে পারে। আপনি জানেন না, এর লক্ষণটা হচ্ছে যে আপনার জীবনে কিছু হয়েও হচ্ছে না, আপনার লোক সমাজে আপনার কোনো আকর্ষণ নেই, আপনার বাণী ঠিক নয়, তারপরে আপনি কর্মে কোনো প্রতিষ্ঠা পান না, এই সব কিছু মানে জীবনে সাকসেস পাওয়ার জন্য যে কটা জিনিস সব কটাকে কভার করবে কিন্তু ফিরোজা। অতঃপর আপনি চেষ্টা করবেন একজন ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে। তারপরে আরেকটা জিনিসও দেখবেন যে আপনাদের গ্রহদের দুটো যে গ্রুপ, সেই গ্রুপটা কিন্তু মাথায় সবসময় যেন আপনার থাকে। যেমন রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এ হচ্ছে এ গ্রুপে, আর হচ্ছে শনি, বুধ, শুক্র এ হচ্ছে গ্রুপ বি। তা আপনি যে লগ্নের জাতক জাতিকা হবেন, রত্নগুলো সেই গ্রুপেরই নাইনটি নাইন পার্সেন্ট কেসে আপনাকে ব্যবহার করতে হবে। আপনি অপোজিট পোলে যেতে পারবেন না বিশেষ কিছু কারণ ছাড়া।
নীলার সঙ্গে পলা আমরা তো অন্তত ভাই সাপোর্ট করবো না, সেটা আপনার ব্যাপার। আপনি যদি কেউ বলে থাকে, নিজের যদি বিচার বুদ্ধিতে বলে করবেন। রুবির পাশে গোমেদ, তারপরে গোমেদ ক্যাটসাই তো ব্যবহার করবেনই না, কারণ হচ্ছে এটা মানুষের জীবনকে শেষ করার জন্য দুটো পাথর একেবারে আশীর্বাদ একেবারে। তো যারাই ক্যাটসাই গোমেদ ব্যবহার করেছেন তারা নিজেরাই বলুন না কে কত ভালো আছে, কেউ কাউকে খুঁজে পাবেন না।